আজকের গুরুত্বপূর্ণ আঞ্চলিক সংবাদে সবাইকে জানাই স্বাগতম। আজ 18 ডিসেম্বর বুধবার। আজকের সন্ধ্যার বিশেষ বিশেষ খবর হলো, নিয়ন্ত্রণ হারিয়ে এলটো বরাকে ডুবে গেল, মৃত্যু মা ও শিশু কন্যার। হাইলাকান্দিতে সংখ্যালঘুদের মধ্যে ই-রিক্সা বন্টন। শিলকুড়িতে অটো ট্রাকের ধাক্কায় মৃত্যু সাইকেল আরোহীর। শিলচরে খেল মহারণ 2.0 উদ্বোধন করলেন মন্ত্রী পীযূষ হাজারিকা। ইজতেমার মাঠ দখল নিয়ে তাবলিগ জামাতের দুই গোষ্ঠীর মধ্যে রক্তক্ষয়ী লড়াইয়ে নিহত 3, আহত শতাধিক। 54 বছরের প্রৌঢ় নিজেকে যুবক বলে বেড়ান, সংসদে রাহুলকে কটাক্ষ অমিত শাহের। 21টি ভুয়ো বিশ্ববিদ্যালয়ের বিরুদ্ধে ব্যবস্থা, জানালেন কেন্দ্রীয় শিক্ষামন্ত্রী। স্কুলে নাম ভর্তি নিয়ে জনস্বার্থ মামলা, নির্দেশ হাইকোর্টের। এবং সর্বশেষ খবরটি হল, সাইবার অপরাধ দমনে কড়া পদক্ষেপ কেন্দ্রের, ব্লক 80 লক্ষ সিম কার্ড। এবারে শুনুন বিস্তারিত খবর। চিকিৎসা করে শিশুকে নিয়ে মা বাবা শিলচর থেকে বাড়ি পৌঁছার সময় মর্মান্তিক দুর্ঘটনার কবলে পড়ে প্রাণ গেল দুইজনের। নিয়ন্ত্রণ হারিয়ে বরাক নদীতে এলটো বাহনটি ডুবে গেলে 13 মাসের কন্যা সন্তান ও গৃহবধূর মৃত্যু ঘটে। মর্মান্তিক এবং ভয়ঙ্কর দুর্ঘটনাটি সংঘটিত হয় মঙ্গলবার রাত 11:30 নাগাদ বড়খোলা অঞ্চলের রায়পুর এলাকায়। আজ 7 সকালে মা ও শিশুর মৃতদেহ উদ্ধার করা হয়। জানা যায়, বড়খোলা বুড়িবাইলের বাসিন্দা রইসুদ্দিন তার স্ত্রী ও 13 মাসের শিশু কন্যাকে নিয়ে শিলচরে চিকিৎসককে দেখাতে এসেছিলেন। রাতে বাড়ি ফেরার পথে তাদের এলটো গাড়িটি রায়পুর এলাকায় নিয়ন্ত্রণ হারিয়ে বাঁধ থেকে গড়িয়ে বরাক নদীতে পড়লে ডুবে যায়। রইসুদ্দিন গাড়ির গ্লাস ভেঙে বের হলেও স্ত্রী ও শিশু গাড়ির ভিতরে আটকে যান। রইসুদ্দিন চিৎকার করলে স্থানীয়রা বের হয়ে গাড়ির কোনো সন্ধান পাননি। তাকে স্থানীয়রা সঙ্গে সঙ্গে শিলচর মেডিকেল কলেজ হাসপাতালে পাঠিয়ে দেন। রইসুদ্দিন চালকের আসনে ছিলেন। এদিকে ঘটনার খবর পেয়ে পুলিশ সুপার নুমল মাহাতো দলবল নিয়ে পৌঁছান। রাতেই এসডিআরএফ ও এনডিআরএফ বাহিনী নদীতে তল্লাশি চালায়, তবে রাতে কোনো সন্ধান পাওয়া যায়নি। আজ সকাল 7:30 নাগাদ শ্রীকোনার রাখালপুর দ্বিতীয় খণ্ডের ডুবুরি রবিজুল আলী শিশু ও মহিলার নিথর দেহ উদ্ধার করেন। এই মর্মান্তিক দুর্ঘটনায় মা ও সন্তানের করুণ মৃত্যুতে গোটা এলাকায় শোকের ছায়া নেমে আসে। অপরদিকে হাইলাকান্দিতে সংখ্যালঘুদের মধ্যে ই-রিক্সা বন্টন। হাইলাকান্দি জেলায় আসাম মাইনরিটি ডেভেলপমেন্ট বোর্ডের অধীনে 8টি ই-রিক্সা অনুদান হিসেবে বন্টনের সূচনা করা হয়েছে। আজ জেলা আয়ুক্ত কার্যালয়ে আয়োজিত এক অনুষ্ঠানের মাধ্যমে রিক্সাগুলি বন্টনের সূচনা করেন ডিডিসি এলডার্ড ফাইরি। অনুষ্ঠানে এডিসি দীপমালা গোয়ালা এবং সাব ডিভিশনের ওয়েলফেয়ার অফিসার অনুশ্রুত কাশ্যপ দাস উপকৃতরা যাতে পাওয়া অনুদান যথাযথভাবে সদ্ব্যবহার করতে পারেন সেদিকে নজর রাখতে বলেন। উল্লেখ্য, এক একটি ই-রিক্সার মূল্য 1,40,000। এর মধ্যে 20% উপকৃতরা দেবেন, বাকি 80% সরকার থেকে ভর্তুকি দেওয়া হবে। আজ 7টি বন্টন করা হয়েছে।
অপরদিকে শিলচরে আনুষ্ঠানিকভাবে খেল মহারণ 2.0 উদ্বোধন করলেন মন্ত্রী পীযূষ হাজারিকা। আজ সকালে শিলচর জেলা ক্রীড়া সংস্থার মাঠে খেল মহারণ 2.0 উদ্বোধন অনুষ্ঠানে মন্ত্রী হাজারিকার সঙ্গে ছিলেন মন্ত্রী কৌশিক রায়, শিলচরের বিধায়ক দীপায়ন চক্রবর্তী, জেলা আয়ুক্ত মৃদুল যাদব, উত্তর করিমগঞ্জের বিধায়ক কমলাক্ষ দে পুরকায়স্থ সহ অন্যান্যরা। শুরুতে খেল মহারণের পতাকা উত্তোলন সহ প্রদীপ প্রজ্বলন করা হয়। বক্তব্য রাখতে গিয়ে মন্ত্রী পীযূষ হাজারিকা বলেন, মুখ্যমন্ত্রীর নেতৃত্বে এই খেল মহারণ অনুষ্ঠান 2023 সালে সূচনা করা হয়েছে। খেল মহারণের মাধ্যমে প্রতিভার বিকাশ ঘটেছে। প্রতিভাবান খেলোয়াড়দের বের করতে এই খেল মহারণ অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। তিনি এও বলেন, খেলাধুলা শরীর সুস্থ রাখে এবং শারীরিক ও মানসিক ভারসাম্য বজায় রাখে। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন উধারবন্দের বিধায়ক মিহিরকান্তি সোম, ডিএসএস সভাপতি শিবব্রত দত্ত, সাধারণ সম্পাদক অতনু ভট্টাচার্য, প্রাক্তন সভাপতি বাবুল হুল প্রমুখ। উল্লেখ্য, পঞ্চায়েত ও ব্লকে খেল মহারণ সমাপ্ত হওয়ার পর বিধানসভা ভিত্তিক খেল শুরু হয়। শিলচর কেন্দ্রে উদ্বোধন করা হয়েছে খেল মহারণের। সারা রাজ্যে নাম অন্তর্ভুক্ত করেছেন 2 লক্ষ খেলোয়াড় এবং কাছাড় জেলায় রয়েছে 35,000 খেলোয়াড়। অপরদিকে শিলকুড়িতে অটো ট্রাকের ধাক্কায় মৃত্যু সাইকেল আরোহীর। শিলকুড়িতে সড়ক দুর্ঘটনায় প্রাণ গেল এক তরতাজা যুবকের। মৃত যুবকের নাম আসাব মিয়া, বাবার নাম জুনাব মিয়া, বাড়ি শিলকুড়ি। জানা গেছে, শিলকুড়ির 4 নম্বর গ্রামের প্রধান সড়কের তেমাতার হাইলাকান্দি সড়কের উপর এই ঘটনাটি ঘটেছে। শিলকুড়ির বাসিন্দা দিনমজুর আসাব মিয়া শিলচর থেকে কাজ করে সাইকেল নিয়ে বাড়ি ফিরছিলেন। তখনই শিলকুড়ির 4 নম্বর তেমাতায় হাইলাকান্দি রোডে উল্টো দিক থেকে আসা একটি অটো ট্রাক সজোরে ধাক্কা মারে বলে অভিযোগ। পরে শিলচর মেডিকেল কলেজে যাওয়ার কিছু সময় পর মৃত্যু ঘটে তার। অপরদিকে ইজতেমার মাঠ দখল নিয়ে তাবলিগ জামাতের দুই গোষ্ঠীর মধ্যে রক্তক্ষয়ী লড়াইয়ে নিহত 3, আহত শতাধিক। বিশ্ব ইজতেমার মাঠ দখলকে কেন্দ্র করে মাওলানা জুবাইর আহমেদ ও মাওলানা সাদ কান্দালভি অনুরাগীদের মধ্যে শুরু হয়েছে রক্তক্ষয়ী লড়াই। মঙ্গলবার রাত 3টা থেকে শুরু হয়েছে সংঘর্ষ, এখনো সংঘর্ষ চলছে। দুই ধর্মীয় গুরুর অনুগামীদের মধ্যে রক্তক্ষয়ী লড়াইয়ে এখনো পর্যন্ত 3 জন প্রাণ হারিয়েছেন, গুরুতর জখম হয়েছেন আরো শতাধিক। সংঘর্ষ নিয়ন্ত্রণে আনতে হিমশিম খেতে হচ্ছে পুলিশ ও সেনাবাহিনীর সদস্যদের। পরিস্থিতি সামলাতে আরো বিশাল সংখ্যক পুলিশ ও সেনা সদস্যকে ঘটনাস্থলে পাঠানো হচ্ছে। টঙ্গীতে বিশ্ব ইজতেমা বা তাবলিগ জামাত আয়োজন নিয়ে দীর্ঘদিন ধরেই ভারতীয় ধর্মগুরু সাদ কান্দালভির অনুরাগীদের সঙ্গে বাংলাদেশি ধর্মগুরু জুবাইর আহমেদের অনুসারীদের মধ্যে লড়াই চলছে। এর আগে জাতীয় মসজিদ বায়তুল মুকাররমের নিয়ন্ত্রণ নিয়ে দুই গোষ্ঠীর মধ্যে লড়াইয়ে রণক্ষেত্র হয়ে উঠেছিল রাজধানী ঢাকা। স্থানীয়রা জানিয়েছেন, মঙ্গলবার রাত 3টা নাগাদ সাদ কান্দালভির অনুরাগীরা তুরাগ নদীর পশ্চিম তীর থেকে কামারপাড়া ব্রিজ সহ বিভিন্ন রাস্তা দিয়ে ইজতেমা ময়দানে ঢুকতে শুরু করেন। তাদের বাধা দেন জুবাইরের অনুরাগীরা। প্রথমে দুই পক্ষের মধ্যে শুরু হয় ইট বৃষ্টি, এরপরে আগ্নেয়াস্ত্র নিয়ে একে অন্যের উপরে ঝাঁপিয়ে পড়েন।
দুপক্ষের মধ্যে সংঘর্ষে নিমিষেই যুদ্ধক্ষেত্রে পরিণত হয় টঙ্গীর বিশ্ব ইজতেমা ময়দান। রক্তে ভিজে যায় মাটি। পুলিশ ও সেনা সদস্যরা দুই পক্ষের মধ্যে রক্তক্ষয়ী সংঘর্ষ রুখতে ব্যর্থ হন। রক্তাক্ত অবস্থায় অনেককেই মাটিতে পড়ে থাকতে দেখা যায়। আহতদের উদ্ধার করে স্থানীয় হাসপাতালে নিয়ে যাওয়া হলে চিকিৎসকরা তিনজনকে মৃত বলে ঘোষণা করেন। নিহতদের মধ্যে দুইজন সাদ কান্দালবির অনুসারী, অন্যজন জুবাইরের অনুসারী। আহতদের মধ্যে বেশ কয়েকজনের অবস্থা আশঙ্কাজনক হওয়ায় মৃতের সংখ্যা আরও বাড়ার সম্ভাবনা রয়েছে। অপরদিকে 54 বছরের প্রৌঢ় নিজেকে যুবক বলে বেড়ান। সংসদে রাহুলকে কটাক্ষ অমিত শাহের। সংবিধান নিয়ে আলোচনা পূর্বে সংসদে রাহুলকে কটাক্ষ কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের। রাহুলের বয়স তুলে ধরে অমিত শাহ বললেন, 54 বছর বয়সী প্রৌঢ় নিজেকে যুবক বলে দাবি করেন এবং সংবিধানের নকল অনুলিপি হাতে করে মিথ্যা বলে বেড়ান। সংবিধান নাকি বদলে দেওয়া হচ্ছে। সংবিধানের 75 বছর পূর্তি উপলক্ষে সংসদে বিতর্ক সভায় অংশ নিয়েছিলেন অমিত শাহ। সেখানেই বক্তব্য রাখতে গিয়ে রাহুল গান্ধীকে নিশানায় নেন স্বরাষ্ট্রমন্ত্রী। তিনি বলেন, কংগ্রেস নির্বাচনে হেরেছে কারণ মানুষ জেনে গিয়েছে ওরা সংবিধানের নকল অনুলিপি হাতে নিয়ে ঘুরে বেড়াচ্ছিলেন। এরপর রাহুল গান্ধীর নাম না করে তিনি বলেন, 54 বছর বয়সী এক নেতা যিনি নিজেকে তরুণ বলে দাবি করেন, তিনি সংবিধান হাতে ঘুরে বেড়ান ও দাবি করেন আমরা নাকি সংবিধান বদলে দেব। আমি তাদের জানাতে চাই, সংবিধান বদলের বিধান সংবিধানের ভেতরেই রয়েছে। এ বিষয়ে সংবিধানের 368 ধারার কথা তুলে ধরে বলেন, এই ধারাই সংবিধানের সংশোধনের বিধান। কংগ্রেসের বিরুদ্ধে তুপ দেখে তিনি আরো বলেন, কেন্দ্রে ক্ষমতায় থাকাকালীন আমাদের তুলনায় সংবিধানে অনেক বেশি সংশোধন এনেছে কংগ্রেস। বিজেপি 16 বছরের শাসনের সংবিধানে 22টি বদল করেছে। অন্যদিকে 55 বছরের শাসনের সংবিধানে 77টি বদল এনেছে কংগ্রেস। বিশেষ করে ইন্দিরা জমানায় কংগ্রেসের আনা সেই বদল নিয়ে প্রশ্ন তুলে অমিত শাহ বলেন, এই পরিবর্তনের উদ্দেশ্য কি ছিল? গণতন্ত্রকে শক্তিশালী করা নাকি ক্ষমতায় থাকার লোভ? উল্লেখ্য, নির্বাচনী প্রচারে রাহুল গান্ধীকে বারবার দেখা গিয়েছে সংবিধানের অনুলিপি হাতে। যদিও পরে জানা যায় সংবিধানের ওই অনুলিপির ভিতরে রয়েছে শুধু খালি কাগজ। সেই প্রসঙ্গ তুলে এদিন রাহুলকে তুপ দাগেন অমিত শাহ। শুধু তাই নয়, সংসদে কংগ্রেসকে আক্রমণ শানাতে আম্বেদকরের প্রসঙ্গ তুলে ধরেন অমিত শাহ। বলেন, আম্বেদকর শব্দটা কংগ্রেসের কাছে ফ্যাশনে পরিণত হয়েছে। কোথায় কোথায় এরা আম্বেদকর আম্বেদকর বলে চলে, কিন্তু বাস্তবে এদের হৃদয়ে আম্বেদকরের অস্তিত্ব নেই। যদিও এই ইস্যুতে পাল্টা কটাক্ষ করে এক্স হ্যান্ডেলে রাহুল লেখেন, যারা মনুস্মৃতিতে বিশ্বাস করেন আম্বেদকরে তাদের অসুবিধা তো হবেই। অপরদিকে 21টি ভুয়ো বিশ্ববিদ্যালয়ের বিরুদ্ধে কড়া পদক্ষেপ নেবে কেন্দ্র। লোকসভায় একথা জানিয়েছেন কেন্দ্রীয় শিক্ষামন্ত্রী ধর্মেন্দ্র প্রধান। তিনি জানিয়েছেন, 21টি ভুয়ো বিশ্ববিদ্যালয়ের মধ্যে 8টি রয়েছে দিল্লিতে। যে যে রাজ্যে এই বিশ্ববিদ্যালয়গুলো কাজ করছে সেই রাজ্যগুলোকেও নির্দেশ দেওয়া হয়েছে পদক্ষেপ নেওয়ার। ইউজিসির ওয়েবসাইটে এই ভুয়ো বিশ্ববিদ্যালয়ের তালিকা প্রকাশ করা হয়েছে বলে জানিয়েছেন শিক্ষামন্ত্রী। যেই প্রতিষ্ঠান নিজেদের বিশ্ববিদ্যালয় হিসেবে ভুল পরিচয় দিয়ে শিক্ষার্থীদের প্রতারণা করছে তাদের বিরত রাখতে ব্যবস্থা নেবে শিক্ষা দপ্তর, জানিয়েছেন কেন্দ্রীয় মন্ত্রী।
অপরদিকে স্কুলে নাম ভর্তি নিয়ে জনস্বার্থ মামলা, নির্দেশ হাইকোর্টের। কেন্দ্রীয় সরকারের রাইট টু এডুকেশন অ্যাক্ট 2009 অনুযায়ী দরিদ্র সীমার নিচের 25% ছাত্রছাত্রীদের জন্য প্রতিটি স্কুলে বিনামূল্যে ভর্তি করতে হয়। এই সুবিধা থেকে কিছু পড়ুয়া বঞ্চিত হওয়া নিয়ে হাইকোর্টে এক জনস্বার্থ মামলা দায়ের করা হয়েছে। গতকাল মামলাটি হাইকোর্টের প্রধান বিচারপতি বিজয় বিষ্ণু এবং বিচারপতি কৌশিক গোস্বামীর ডিভিশন থেকে শুনানি গ্রহণ করা হয়। শিক্ষা বিভাগের তরফ থেকে আদালতকে জানানো হয়েছে, গত 13 ডিসেম্বর একটি পোর্টাল চালু করা হয়েছে। ওই পোর্টালে সংশ্লিষ্ট অ্যাক্ট অনুযায়ী কোনো কোনো বেসরকারি স্কুল দারিদ্র সীমারেখার নিচের 22% পড়ুয়াদের বিনামূল্যে ভর্তি করেছে, এর বিস্তারিত আপলোড করা হবে। আর এই তথ্য সরকার প্রতিটি জেলার ইন্সপেক্টর অফ স্কুল, ব্লক উন্নয়ন অফিসারকে জানিয়েছেন, যেগুলো স্বীকৃতিপ্রাপ্ত স্কুল আছে এই পোর্টালে রেজিস্টার করাতে হবে। সরকারের তরফ থেকে পোর্টাল চালু করা হয়েছে, যদিও সেটা কতটা কার্যকরী করা হয়েছে আবেদনকারীকে খতিয়ে দেখতে নির্দেশ দিয়েছে হাইকোর্ট। আগামী জানুয়ারির তৃতীয় সপ্তাহে আদালতে মামলাটির পরবর্তী শুনানির সম্ভাবনা রয়েছে। উল্লেখ্য, কেন্দ্রীয় সরকারের রাইট টু এডুকেশন অ্যাক্ট 2009 এর অধীনে দারিদ্র সীমারেখার নিচের 250% ছাত্রছাত্রীদের বিনামূল্যে স্কুলে ভর্তি করা হয়। বিনামূল্যে ভর্তির ক্ষেত্রে এই সুবিধা থেকে যাতে ছাত্রছাত্রীকে বঞ্চিত করা না হয়, সেই জন্য ওই গুয়াহাটি ফাউন্ডেশন নামক এক স্বেচ্ছাসেবী সংগঠন হাইকোর্টে এক জনস্বার্থ মামলা দাখিল করেছে। আদালতে মামলাটির শুনানি গ্রহণ প্রক্রিয়া চলাকালীন শিক্ষা বিভাগের তরফ থেকে আদালতকে জানানো হয়েছিল তারা একটি পোর্টাল চালু করবে। এই পোর্টালে সংশ্লিষ্ট অ্যাক্ট অনুযায়ী কোন কোন বেসরকারি স্কুল দারিদ্র সীমারেখার নিচের 20% পড়ুয়াদের বিনামূল্যে স্কুলে ভর্তি করেছে এর বিস্তারিত আপলোড করা হবে। অপরদিকে সাইবার অপরাধ মোকাবিলায় বড় পদক্ষেপ নিল কেন্দ্র সরকার। টেলিকমিউনিকেশন বিভাগ 80 লক্ষেরও বেশি জাল সিম কার্ড নিষ্ক্রিয় করেছে। কেন্দ্রের এই অবস্থানকে সাইবার অপরাধের সঙ্গে যুক্ত কার্যকলাপের বিরুদ্ধে একটি শক্তিশালী পদক্ষেপ হিসেবে দেখা হচ্ছে। উন্নত কৃত্রিম বুদ্ধিমত্তা প্রযুক্তির মাধ্যমে এসব সিম কার্ড চিহ্নিত ও ব্লক করা হয়েছে। এছাড়াও সাইবার অপরাধের সঙ্গে সরাসরি যুক্ত প্রায় 6,78,000 মোবাইল নম্বরও ব্লক করা হয়েছে। এই পদক্ষেপের লক্ষ্য জালিয়াতি ও ডিজিটাল অপরাধ রোধে আরও কার্যকর উদ্যোগ নেওয়া, যাতে দেশের টেলিযোগাযোগ সিস্টেমে নিরাপত্তা বৃদ্ধি পায়। টেলিকম বিভাগের পক্ষ থেকে জানানো হয়েছে, কৃত্রিম বুদ্ধিমত্তা ব্যবহার করে 78,33,000 জাল মোবাইল নম্বর শনাক্ত করে তা নিষ্ক্রিয় করা হয়েছে। কেন্দ্রীয় যোগাযোগ মন্ত্রী জ্যোতিরাদিত্য সিন্ধিয়া এক বিবৃতিতে বলেন, টেলিকমিউনিকেশন বিভাগ এবং স্বরাষ্ট্র মন্ত্রকের সহযোগিতায় এই উদ্যোগটি সফলভাবে বাস্তবায়িত হয়েছে। এই পদক্ষেপটি সাইবার অপরাধের বিরুদ্ধে আমাদের দীর্ঘমেয়াদী প্রতিশ্রুতির অংশ। মন্ত্রী জানান, ভারত সরকারের সাইবার ক্রাইম হেল্পলাইন 1930 এর মাধ্যমে 10 লক্ষ মানুষ 3,500 কোটি টাকা সাশ্রয় করতে সক্ষম হয়েছে। এর পাশাপাশি Telecom Regulatory Authority of India cyber অপরাধ মোকাবিলায় আরও কঠোর নিয়ম চালু করেছে।
11 ডিসেম্বর থেকে কার্যকর হওয়া নতুন নিয়ম অনুসারে টেলিকম অপারেটররা এখন জাল বার্তাগুলির উৎস এবং চেইন ট্র্যাক করতে সক্ষম হবে। তাছাড়া 1 অক্টোবর 2024 থেকে টেলিকম অপারেটররা নেটওয়ার্ক স্তরে টেলিমার্কেটিং কল এবং স্প্যাম মেসেজগুলি ব্লক করার জন্য কঠোর নির্দেশ অনুসরণ করে চলছে। এর মাধ্যমে জাল কল ও মেসেজ কমানো সম্ভব হবে। এই পদক্ষেপগুলো গ্রাহকদের জন্য টেলিযোগাযোগ ব্যবস্থাকে আরও নিরাপদ এবং সুরক্ষিত করে তুলবে বলে আশা করা হচ্ছে। সরকারের এই নতুন উদ্যোগ সাইবার অপরাধের বিরুদ্ধে একটি গুরুত্বপূর্ণ মাইল ফলক হিসেবে চিহ্নিত হতে পারে। আজকের বিশেষ বিশেষ সংবাদ এখানেই সমাপ্ত।